বাংলাদেশিদের ওপর ওমরাহ, ব্যবসা, ভ্রমণ ও পারিবারিক নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। এই নিষেধাজ্ঞার তালিকায় আরও ১৩টি দেশ রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে ১৪টি দেশের মানুষের ওপর অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। এই ভিসা নিষেধাজ্ঞা চলতি বছরের জুন মাসের মাঝামাঝি সময় পর্যন্ত বিদ্যমান থাকবে। ওই সময় পবিত্র মক্কায় হজ করবেন বিশ্বের লাখ লাখ মুসল্লি। যেসব দেশের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব, তার মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen এবং মরক্কো। এসব দেশের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার কারণ কি? আন্তর্জাতিক একটি সংবাদ মাধ্যমের খবর থেকে জানা গেছে, নিষেধাজ্ঞার কবলে থাকা দেশগুলোর কোনো নাগরিক যাতে অনুমতি ছাড়া হজ না করতে পারেন সেজন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে এসব দেশের যেসব নাগরিকের কাছে ওমরাহ ভিসা আছে তারা ১৩ এপ্রিল পর্যন্ত সৌদিতে প্রবেশ করতে পারবেন বলে জানিয়েছেন সৌদি কর্তৃপক্ষ। তারা বলেছেন, অনেকে এর আগে ওমরাহ ও ভ্রমণ ভিসা নিয়ে সৌদি আরব এসে বেশি সময় থেকেছেন এবং অনুমতি ছাড়া হজ করার চেষ্টা করেছেন, যেটির কারণে অতিরিক্ত গরমের মধ্যে হজে ধারণ ক্ষমতার চেয়ে বেশি মানুষ হয়ে গিয়েছিল। ২০২৪ সালের হজে অতিরিক্ত গরমে ১,২০০ মানুষের মৃত্যু হয়। অনুমতি না থাকায় শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবুতে প্রবেশ করতে না পারায় পানি শূন্য হয়ে তাদের মৃত্যু হয়। আরেকটি কারণ হলো, এসব দেশের অনেক মানুষ ভ্রমণ, ওমরাহ বা ব্যবসায়িক ও পারিবারিক ভিসা নিয়ে সৌদিতে এসে কাজ করার চেষ্টা করেন। তবে এই ভিসা নিষেধাজ্ঞা নিয়ে দেশগুলোকে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব। কারণ এর সঙ্গে কূটনীতির কোনো সম্পর্ক নেই। মূলত সাধারণ মুসল্লিরা যেন স্বাচ্ছন্দ্যে হজ পালন করতে পারেন সেজন্য এ ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামী ৪ থেকে ৯ জুন পর্যন্ত সৌদিতে হজের মৌসুম চলবে। তথ্যসূত্র ARY news.